ভিতরে পোকাও দেখা যায়।
অন্য অন্যগুলোর ভিতরে অনেক বেশি আছে।
আর অনেকগুলা লাগাইছে। আরেক ভাগিনা প্রবাসী, সতেরো বছর বিদেশ করে সে ঘরে ফিরছে। আর এখন ঘরে ফিরে সে বসে নাই, সে এই যে বিভিন্ন ধরনের শাকসবজি আবাদ করতেছে। আর এই যে লাউ ক্ষেত, আর অনেক কিছুই করে, আমি একটু একটু করে দেখাবো। এটা কি মামা মালটা গাছ? এটা পোষা বিড়াল না?
হুম,
ও কি কিউট, মাশাআল্লাহ। কয়টা কয়টা ঝাড় করছো মামা? এই মামা এইটা কি?
এটা হচ্ছে ফেরোমন, একটা মেডিসিন আছে যেটা ব্যবহার কারণে এটার ভিতরে অলরেডি অনেকগুলাই ফাঁদে পড়ে গেছে, আছে এর ভিতরে আছে।
ও হ্যাঁ, এটার ভিতরে পোকাও দেখা যায়।
অন্য অন্যগুলোর ভিতরে অনেক বেশি আছে।
আর অনেকগুলা লাগাইছে। আমি আসলে এই কৃষিকাজ সম্পর্কে এতটা আমার ধারণা নাই। এর আগে একটা ভিডিও করছিলাম লাউ বাগান, এটাও লাউ বাগান। এটা তো মামা পাতাটা তো অনেক বড়, লাউ মনে হয় মাশাআল্লাহ দিব না
এটা অনেক উন্নত জাতের তো, এর জন্য পাতা বড়। ওই ওই পাশে আরো বড় বড় পাতাগুলো।
অন্য। আচ্ছা আচ্ছা, উন্নত জাতের। নিচে কি করছে এগুলা? আসলে পরিকল্পনা, এই যে অল্প একটু জায়গায় বাঁধাকপি করছে, ওখানে আবার যে মূলা করছে, হ্যাঁ আবার ফুলকপি করছে, ওই যে ওইখানে ও কি সুন্দর একটা আমড়া গাছ।
এটা হচ্ছে আমড়া গাছ।
এই ও কতগুলো আমড়া আইছে। যে এটা হলো কলবের আমড়া গাছ, এটা বারো মাস আসে মামা না?
হুম,
হ্যাঁ, কতগুলো আমড়া আসছে দেখেন। ছোট্ট একটা গাছ, এটা কলব করে করছে। এই মামা আমার একটা এরকম কলবের গাছ লাগবে।
এখন তো সিজন শেষ হয়ে গেছে, বর্ষাকাল, আগাম বছর হয় না বলতে হবে।
হুম, সাত, কতগুলো আমড়া আসছে। আর পিছনে আর একটা আছে, এটা হলো এটা হলো এটা এটা মানে বীজ, বীজ থেকে যেটা সরাসরি গাছ, এটা মানে দীর্ঘকালীন ফল দিবে, তাই না?
এটা বীজের গাছ। হুম,
আর এইটা হচ্ছে এরকম দিতে থাকবে, হঠাৎ করেই বড় হয়ে যাবে, ফলন কমে যাবে। আরো কিছু গাছ দেখি মামা। ওইটা ওইটা কি গাছ? কটবেল, জনপ্রিয় ফল এখন বর্তমানে। মামা তোমার মনে আছে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমরা এক টাকা দিয়ে কটবেল আনতাম ওই মুসলিম মুসলিম ঘাটের বাড়িতে না?
চালতা। ওই ওই হ্যাঁ, ওই পাশে ইয়ের বাইরের থেকে, হ্যাঁ
আমরা সাত দিন আগে পরে মনে হয় বাইরে গেছিলাম না?
চলে গেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তো ও ছিল দুবাই, আমি ছিলাম সৌদি আরব। আর আমিও দেশে এখন, ও দেশে। আমাদের আসলে এই সতেরো বছরের মাঝে হয়তো বা একবার কি দুইবার আমাদের দেখা হয়েছিল। এই হলো লিচু। এবারে লিচু যখন আসছিল, ভাগ্নে আমারে ফোন করে, আমি এবং আমার আরেকটা স্কুল বন্ধু ছিল, আমরা আসছিলাম। আইসা অনেকগুলা লিচু মামা আমাদের দিছিল। তিনটা লিচু গাছ আছে না?
হুম, তিনটা না আরো আছে, মারা গেছে কতগুলো।
আর আছে।
এই যে কমলা,
এই যে এই যে দেখেন কমলা, ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অনেকগুলা ছিল, হারভেস্ট করা হয়েছে অনেকগুলা।
হ্যাঁ, হারভেস্ট করা হয়েছে না?
হ্যাঁ, অনেকগুলা হারভেস্ট করা হয়েছে।
এটা খাইতে কেমন মামা?
খাইতে খুবই মিষ্টি।
খুব মিষ্টি।
হুম।
আমরা তো যে শুনি কমলা নাকি চোকা হয়, টক হয়, আমাদের দেশীয়।
না না, এটা অনেক মিষ্টি।
মিষ্টি না?
এটা পরিপক্ক না হলে টক লাগে।
এখানে পরিপক্ক হয়েছে দু একটা।
হ্যাঁ, পরিপক্ক আছে তো।
দুই মামা একটা ছোলাও তো।
দাঁড়াও, আমি দিতেছি তোমার।
আর এটা তো কালার হবে না মামা? ছোলাও ছোলাও মামা ছোলাও, আমি একটু দেখাই।
না, বেশি একদম একদম কালার হবে না, এটা একদম কালার হবে না, এটা এরকমই থাকে,
তাই এটা কিন্তু দেখতে সুন্দর, একটু লাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজের মধ্যে কমলা কালার, এটা মনে হয় যে দেশি।
মানে একটু সবুজের মধ্যে আর কি, হলুদ
মাশাআল্লাহ। হুম হুম, অসাধারণ মামা, অসাধারণ। এটা কি বাংলাদেশি জাত নাকি?
বলতে পারি না, তবে এটা কাঠলিচু না, সরি, এটা হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম
হ্যাঁ, আমার মামা এই যে আমার মেয়ের জন্য কমলা বেড়ে দিচ্ছে। মামা গরু কয়টা? দুধ দেয় কয়টায়?
দুইটা
মাশাআল্লাহ, চার পাঁচ কেজি করে হয় না?
দুইটা বেলা দশ কেজি হয়।
আমার বোন আমার সবচেয়ে বড় ফলোয়ার। আমি জানতাম না, আজকে আমার বাইক না বললো।
টানিস না,
হুম, আমার বোন এখানে আছে, কিন্তু আমি ক্যামেরার সামনে আসলে আনবো না। আপা তেঁতুল গাছে তেঁতুল তো দিলা না একদিনও।
নাও খালি পায়রা খালি নাও, তেঁতুল দেওয়া কত ধরছে।
একটা কিপটামি করো কে আপা, বাইরে খাওয়াও না, এটা কত হইলো? মাশাআল্লাহ। মামার এই প্রবাস জীবনে সতেরো বছর পার করে দেশে এসেও সেই কর্ম করে খেতে হচ্ছে। আসলে এটাই জীবন, জীবন থেমে থাকে না, কিছু না কিছু করে খেতেই হয়। আর সবচাইতে বড় ব্যাপার হলো কৃষিকাজ। আমরা সাধারণত আসলে গৃহস্থ ফ্যামিলিরই পোলায় পান, আমাদের এটা করতেই হবে। আমরা এই সোনালি ধান, সবুজ শাকসবজি উৎপাদন করি এই আপনাদের জন্য। আমরা নিজেরা খাই এবং বাজারে নিয়ে সেগুলো বিক্রি করি, আপনারা খান।